সম্প্রতি স্মার্ট সিটি প্রকল্পে শিক্ষা দপ্তরের অধীন কলেজ টিলাস্থিত লেকের উন্নয়ন করা হয়। কলেজ টিলা লেকের পাড়ে গড়ে তোলা হয়েছে পার্ক। প্রতি বছর শীতকালে পরিযায়ী পাখি ভিড় জমাতো কলেজ টিলা লেকে। লেকের উন্নয়নের ফলে পরিযায়ী পাখির বাসস্থান ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে কলেজ টিলা লেকে এই বছর এখনো পরিযায়ী পাখির আগমন ঘটেনি। স্থানীয়রা জানান, এই বছর আগের মতো কলেজ টিলা লেকে পরিযায়ী পাখি আসেনি। লেকের উন্নয়নের ফলে পরিযায়ী পাখির বাসস্থানের ক্ষতি হয়েছে। তিনি দাবি জানান, এই বিষয়টির দিকে সরকার নজর দিলে ভালো হয়।
ওই জন্য এই ব্রিজটার কারণে এবছর তো পাখি নাই কইতে গেলে, কম আর কি। নাহলে এই সময় তো প্রচুর পাখি থাকে, মাইগ্রেটরি বার্ডস গুলো আর কি। না, এমনিতে তো ঠিকই আছে, কিন্তু ওই ওই ব্রিজটা মেইনলি যদি এফেক্টেড আর কি, যদি মাইগ্রেটরি বার্ডস গুলোর জন্য এই ব্রিজটা মেইনলি এফেক্টেড। শুনলাম এটা নিয়ে নাকি মানবাধিকার কমিশনের বিরুদ্ধে দুইটা মামলা চলছে আর কি।